কি নাম আপনার?
হ্যাঁ, অজয় ভূষণ পাল।
কি নাম আপনার? এটা কেমনে হয়েছে অ্যাক্সিডেন্ট?
এমনিও তো আমি তো রাস্তার পশ্চিম সাইডে যাইতেছি, রাস্তার পশ্চিম সাইডে বাইসাইকেল আইতাছি।
হ্যাঁ,
আমি তো সবসময় আমার এখানে দোকান আছে, আর দেখলাম একটা গাড়ি যাইতাছে এদিকে, আর এদিকটা কি একটা গাড়ি আইতাছে, বা এখন কার সাথে কার ধাক্কা লাগছে এটা কইতে পারবো না, আমার বাড়ি মারছে গাড়ি, ছোট হাতি আর একটা মোটর
আচ্ছা আচ্ছা, কি গাড়ি আসছিল? আচ্ছা, আর আপনার বাড়িটা কোন জায়গায়?
দেওয়ান।
আর উনি কেমনে হয়েছে ঘটনাটা?
ঘটনা হয়েছে যে বলেরো একটা এসে উঠছেন, আর আমি বলেরো পুরো স্পিড, আমি তো সলো ঠিকও হয়েছে, বুঝছেন?
হুম,
আর হে ছোট হাতে গু আইয়াও মোটামুটি আমার সাইডে।
আপনার কি নাম?
উত্তম।
আপনার বাড়ি কই?
গঙ্গানগর।
উত্তম কি?
কর্মকার।
গঙ্গানো ওয়ার্ড নম্বর কত?
চাই।
আর আপনি কি গাড়ি আসলো?
টুকটুক।
আপনার টুকটুক কোনো ইয়ে আসলো, প্যাসেঞ্জার আসলো?
না না না, আমার পেশেন্টের গাড়ি নাই তো, মাল গাড়ি।
আর ওনার উপরে বাড়িটা কার লাগছে, টুকটুকের না অনেক ছোট গাড়ি?
তার গাড়ি কার লাগে লাগতে হে নিজেও কইতে পারবে না।
পেশেন্টকে আনলে কি হয়েছিল ব্যাপারটা এবং কোন জায়গায়?
ঘটনা হচ্ছে কৈলাসহর রোডে মনতলা মনতলার জায়গা এটা, এই জায়গাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা বোলেরো গাড়ি আর একটা টুকটুকের মধ্যে।
হুম হুম
এতে টুকটুকের ড্রাইভার উত্তম কর্মকার, চল্লিশ বছর, সেও আহত হয়েছে। আর বোলেরো গাড়ির ড্রাইভার আহত হয়েছে না, লগে বাইসাইকেল একজন আসলো, তাইনে আহত হয়ে গেছে। তাইনের নাম হলো অজয় পাল, ছাপ্পান্ন বছর।
না, বাইসাইকেল যে আহত হয়েছে মানে দুই গাড়ির সংঘর্ষের পরে।
দুই গাড়ির সংঘর্ষ বাড়ি খাওয়ার পরে বাইসাইকেলের মধ্যে লাগছে, কেউ কারা লাগছে, টুকটুক বা গাড়ি একটা কিছু লাগছে।